এত গন্ধ, এত দুর্গন্ধ। এই যুবকেরা ওই জায়গায় ওইগুলো কোন উৎকাট যুবক এগুলো? এই উৎকাট গুলো আসছিল কে জন্য মাহফিলে? হ্যাঁ, এগুলো ছাত্রলীগ যুবলীগের পোলাপান, এদের কোরআন ভালো লাগে না, এগুলো কোরআন ভালো লাগে না, হক কথা ভালো লাগে না। যেগুলো চলে যাবে বুঝে নেবেন। আমি মাঝে মাঝে উদাহরণ দিতে বলি, আমার সেক্রেটারির কথা না বলি, এবার আমিরের কথা বলি। আমির সাহেব উনি বাড়িতে মুরগি পালন করে, ওনার স্ত্রী মুরগি পালন করে, 10টা ডিম দিয়েছে। কয়টা? তো 10টা ডিম দেওয়ার পরে 5টা ডিম ওনার আত্মীয় এসেছিল, শ্বশুর, তো কায়দা করে যত্ন করে খাওয়াইতেছে, বাকি আছে কয়টা? মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, আপনারা তো তাওয়া লাগা বোঝেন, তাওয়া লাগা হওয়ার পরে আমাদের আমির মানে ম্যাডাম বলতেছে, ম্যাডাম আমির আর কি বলতেছে যে এই 5টা ডিম বসাইলে তো লস হবে, আর 5টা ডিম খুঁজে নিয়ে আসো। তো দায়িত্বশীল উনি কর্মীদের বলেছে যদি 5টা ডিম পাওয়া যায় দেখো তো। একজন বলে আমার বাড়ি আছে কিন্তু হাঁসের ডিম, কই তাও এনে দাও, অন্তত বাড়ি ঠান্ডা করে নি। তো এই নিয়ে দিচ্ছে ওই হাঁসের ডিম মুরগির পেটের নিচে দিলে ফুটবে না ফুটবে না? ফুটার পরে মুরগি সকালবেলা বলছে, এই শোনো খবরদার, তোমরা এই ঠান্ডায় কুয়াশায় ভিজবা না, শীতের সকাল দূরে যাবা না, যতক্ষণ রোদ না বের হয় ততক্ষণ আমার কাছে থাকবা, আমি যেই দিকে যাব সেই দিকে যাবা। সুন্দর করে বাস করে নিয়ে যখন নিয়ে বেড়াচ্ছে, 5টা মুরগির বাচ্চা মুরগির কাছে থাকে, আর যে 5টা হাঁসের বাচ্চা ওইগুলো যেই দিকে পানি ওই দিকে দৌড় দেয়। হ্যাঁ এদিকে, এদিকে। কি হয়েছে? আমি এত করে বুঝাইলাম যে আমার কাছে থাক, উপরে তো ইসরায়েল উড়িয়ে বেড়ায়, ইসরায়েল আছে না, নিয়ে যাবে, আমি তো বাচ্চা হারাবো, তোরা আমার কাছে থাক, দূরে যাস নে, আমি সন্তান হারাতে চাই না, একটা মাস পরিশ্রম করে তোদেরকে আমি আমার এই পর্যন্ত নিয়ে আসছি, তোরা একটু আমার কাছে কাছে থাক। এই বলে আবার নিয়ে বেড়াচ্ছে। কাছে ছিল টিউবওয়েলের যে পচা খানা, আপনারা খানা বলেন, গর্ত বলেন, যাই বলেন, ওই জায়গার পানি দেখি হাঁসের বাচ্চা পাঁচটা সাথে সাথে নামিয়ে কিলিবিলি কাকে বলে, একেবারে ঘাড়ের পরে দিয়ে নাচা নাচি নাচা নাচি। মুরগি বলছে আমার বোঝা শেষ, আমার বোঝা শেষ, আমি যে 10টা বাচ্চা মানুষ করতেছি আমার বোঝা শেষ। এই 10টার মধ্যে 5টা হলো আমার জাতের, আর ওই 5টা হলো বেজাতের। ওগুলো আমার জন্মের না বেজন্মা? কি জন্মা? বেজন্মা। আমার জন্মের যদি হতো, আমার জাতের যদি হতো, তাহলে আমার ছামিয়ানার নিচে থাকতো, আমার পেটের নিচে থাকতো। ওরা যেহেতু আমার জাতের না, ওদের যাই ওয়াজ করি না কেন, ওরা ওই পচা খানা, পচা কাদা পানি ওরা মাখবেই মাখবে। এই কোরআনের ময়দান একটা মাস ধরে এত সুন্দর করে সাজালো, এত সুন্দর করে লাইটিং প্যান্ডেল মাইকিং প্রচার করলো, আর এখানে যখন আলোচনা হয়, যারা এখানে আসতে পারে না, বসতে পারে না, থাকতে পারে না, ওরা জাতের না, ওরা বেজাতের। ঠিক না ঠিক? ওদের যেইভাবে বলেন থাকবে না। যেমন উহুদের যুদ্ধে আল্লাহর নবী 1000 সাহাবী নিয়ে রওনা করলেন। আব্দুল্লাহ বিন উবাই কাঠি করলো, তাতে 300 জন চলে আসলো। ওইগুলো ছিল বেজাতের। কি জাতের? এই জাতীয় বেজাত যুগে যুগে আছে না নাই? আপনি যখন মিছিল করবেন, আমার সেক্রেটারি যদি এখানে এমপি পদপ্রার্থী হয়, দেখবেন মিছিলে অনেক লোক, অনেক লোক, অনেক লোক। ওই আবার এই লোকগুলো ভোটের দিন যে সিল মারবে অন্য জায়গায়, তার মানে ওই অনেক লোকের মধ্যে বেজাত কিছু আছে না নাই? এই বেজাত যারা, ওদের বলেও বোঝাতে পারবেন না, ওরা সামনের পরে এক কথা, পিছনে আর এক কথা, ঠিক আছে? আর আল্লাহ ওদের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা শোনো, তোমরা এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো। অথচ এখন যদি বলি মাহফিল শেষ না করে যাবেন না, এমন কারা কারা রাজি হাত তোলেন, তোলার দরকার নেই। যদি বলি সবাই হাত তোলবে, দেখে সবাই হাত তুলবে, খালি পরে দেখবেন কুট কুট করে উঠতেছে। এই ঠিক বলছি না ঠিক বলছি? কথা মিলাই নেবে। অনেকেই বলতে পারেন হুজুর আপনার কথা শুনতে ভালো লাগতেছে না, তাই থাকলাম না। যদি এরকম হয় তাহলে চলে যেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। কারণ আপনি শুনলেও অসুবিধা নেই, আসলেও অসুবিধা নেই। আমি চাই যে আপনি জান্নাতের পথে আসেন, ঠিক না বেঠিক? মরহুম আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ বলেছিলেন, এই দেশে দিন কায়েম করে দিতে হবে, এটা আমাদের দায়িত্ব দেওয়া হয় না। মূল দায়িত্ব, মূল কথা হলো আমি দিন কায়েমের আন্দোলনে সম্পৃক্ত থেকে মরতে পারলাম কিনা। সত্য বললাম তো মুহতারাম? দিন কায়েমের আন্দোলনে থেকে মরতে পারলাম কিনা, এইটাই হলো মূল দেখার বিষয়, মূল সাবজেক্ট। এটার বাইরে আর কিছু নেই। তো এই কোরআনের মাহফিল প্রতিদিন হয় না, একদিন হয়। একটুখানি বসতে যেয়ে যদি জ্বালা বেঁধে যায় তাহলে বুঝতে হবে আমাদের সমস্যা আছে না নাই। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না ঠিক? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? এইখানে কি আছে? আছে। কারা কারা হাত উঁচু করেন? এখানে আছেন কারা? তাও দু একজন তুলেছে। আবেগ, আবেগে, আবেগে। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা, আল্লাহ বলছে ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন বলা হবে, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে।